আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন সবাই? তো কোরবানির সময় যেহেতু সবাই কোরবানি দেয়, এটা আমার শ্বশুরবাড়ির সবা মানে আমার শ্বশুরবাড়ির কোরবানি। তো এখানে হয়েছে আমার তোমার না, এটা আমাদের কোরবানি, সবার কোরবানি, আমাদের কোরবানি। তো এই তো আমাদের গরুগুলোর যে খাবার, আমার দেবর বলতেছে কিরে দেখতে যাস না, আমি হ্যাঁ যাচ্ছি। এখন গিয়ে দেখি বৃষ্টিতে পানি একদম ভেসে যাচ্ছে। তো চিন্তা করলাম গরু বোবা জাত, ওদের কোরবানি দিব, একটু যত্নার্থী করলে আল্লাহ সন্তুষ্ট হবেন। যেহেতু আমরা ত্যাগের বিনিময়ে এই সময় মানে ঈদটা পালন করি, তো অবশ্যই আমি একটু পরিষ্কার টরিষ্কার করে দিচ্ছিলাম যে না পানিটা না থাকে গরুটার, যেন কম বোবা জাত বলতে পারে না। আমরা তো নিজেরা যখন একটু অসুস্থ বোধ করি পানি বা কাদা, তখন আমরা পরিষ্কার করে ফেলি, তো ওরা তো বলতে পারে না, আমাদের দায়িত্ব থেকে আমরা করে দিই। তো ওইটাই আমি একটু আপনাদের সাথে মানে ভিডিওর মাধ্যমে তুলে ধরছি যে না এই জায়গাটা পরিষ্কার করে রাখতেছি, যেমন দুর্গন্ধ না হয়, ওদের থাকতে যেন কোনো কষ্ট না হয়। এই তো লালন পালন করি, কারণ আমরা তো আরও পার্মানেন্টভাবে পশু পালন করি না, গৃহপালিত পশু নাই, কিন্তু আমরা হাট থেকে কিনে আনে কিছুদিন রেখে ওদের একটু সেবা যত্ন করি, যেমন আল্লাহ অসন্তুষ্ট হন আমাদের প্রতি যে না আমরা একটা গরু কুরবানি দিচ্ছি, তাকে একটু যত্ন করে দিচ্ছি। এই তো আমার ব্লগের ভিতর আপনারা দেখতে পাচ্ছেন আমি আপনাদের ও অনেক শান্তশিষ্ট। আমি মানে এরকম গরু খুব এখন আমরা দেখতে পাই না, অনেকে ভয় পায়, কিন্তু আমাদের দুটোটা গরু আলহামদুলিল্লাহ আমাদের পরিবারের দুটোটা গরুই মানে শান্তশিষ্ট ছিল। আমার বড় যা এখন গরুকে খাওয়াচ্ছে, তো আমার মেজো যা যে ছিল উনি রান্না টান্না করে দিছে, গরুর খাবারটা যাও রান্না করে দিছে, আমার বড় যা খাওয়াচ্ছে, এবং আমার মেজো জায়ের ছেলে ও খাওয়াচ্ছে, ভুসি খাওয়াচ্ছে। তো এটাই আমরা মানে আপনাদের তুলে ধরছি যে আমরা বাসার বাচ্চাদের জন্য, ওদের খুশির জন্য ঈদের 4-5 দিন আগে আমরা গরু আমাদের পরিবারে গরু কেনা হয়, যেমন লালন পালন করা হয় এবং তাদের সুন্দর বাচ্চাদের আনন্দটা অনেক, তারা ছোট তারা বুঝে না, কিন্তু আমরা তো বুঝি, কিন্তু আমাদের ভিতরে ওদের প্রতি মায়া জন্মায় যায়। যখন ওদের কোরবানি হয় তখন তো আরও বেশি কষ্ট লাগে। তো অবশ্যই আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে আমাকে একটু কমেন্ট সেকশনে জানাবেন, কারণ আপনাদের ভালোবাসার মাধ্যমে আমি চাই এগিয়ে যেতে। তো অবশ্যই বলবেন। আমার হাজবেন্ড তো দাঁড়িয়ে দাঁড়িয়ে সে বাতাস করতেছে গরুদের, শান্তিতে খাচ্ছে কি আশেপাশে দেখে শুনে। তো ওইটাই, সবার ঈদটা ভালো কাটুক এটা দোয়া করি, সবাই এরকম মানে ত্যাগের বিনিময়ে আমাদের ঈদটা আসে। তো এই তো আমরা সবাই কথাবার্তা বলতেছি, আমি পয় পরিষ্কার করে দিছি, এখন গরুটা খাচ্ছে। খুব শান্তশিষ্ট ছিল গরুটা, আলহামদুলিল্লাহ আমাদের গরুটা খুব শান্তশিষ্ট, সে খাচ্ছে নির্বিঘ্নে, মানে খুব মানে কি বলবো বর্ষা মানে খুব শান্তশিষ্ট। আমরা সহজে এরকম শান্তশিষ্ট গরু সহজে পাওয়া যায় না। তো আবার আমার এ ছেলের হাতে আবার খাচ্ছে, মেজো যে মানে মেজো বাসুর ছেলের হাতে। ও সুন্দর সাকিবের হাতে খাচ্ছে এবং আমিও একটু আদর করে দিচ্ছি। মানে ওর চোখ দিয়ে যখন পানি বের হয় আমাদের কাছে খুব কষ্ট লাগে যে ও চোখ দিয়ে পানি বের হইতেছে কি আসে বিষয়ে। তো অবশ্যই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাবেন। আমার বড় যা বলতেছে আমাকেও নিচ্ছে, আমি হ্যাঁ। তো এটাই, আপনাদের সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওতে কমেন্টস করবেন।